আপনি যদি হোয়াটসঅ্যাপটা খুলেন আর খেয়াল করে দেখেন, এখানে প্লাস আইকনের নিচেটায় দেখুন একটা অপশন শো করছে। এটা হচ্ছে হোয়াটসঅ্যাপের এআই ফিচার, সেটা যোগ হয়েছে। অনেকে শো হয়ে গেছে, আবার অনেকে শো হয়নি। এখানে হোয়াটসঅ্যাপের যে মেটা, সেখানে কিন্তু অনেক রকমের কনফিউশন কিন্তু মানুষের রয়েছে। আজকে আপনাদের সমস্ত কনফিউশন এই ভিডিওতে সলভ করতে পারবেন এবং কিভাবে করবেন, যদি আপনি ডিলিট করতে চান তাহলে কি করতে হবে, এখানে সুবিধা আছে কি না বা এটা ইউজ করলে প্রাইভেট ইস্যু থাকবে কি না, অর্থাৎ কোনো ক্ষতি হবে কি না, আজকের ভিডিওয় সেই বিষয়ে আলোচনা করব আমরা। আর যদি না এসে থাকে তাহলে কি করতে পারেন তাও জানতে পারবেন। যারা এখনও পাননি তবে বেশি চিন্তা করার দরকার নেই, এআই ফিউচার সবাইকে দিচ্ছে। আপনি যদি বিটা ইউজার হন তবে আগে পাবেন, আর নর্মাল ইউজার হলে পরে পাবেন। আপনি যখন এটাকে ওপেন করবেন, দেখেন লেখা আছে আস্ক মেটার অল এনিথিং, অর্থাৎ সব কিছু দেখুন। কিছু কিছু অপশনও দিয়ে রেখেছে। আপনি যা কিছু চান, ছবি হোক ভিডিও হোক, আপনি যা সমস্যায় পড়বেন তা সেখানে লিখে দিবেন, যা কিছু নির্দেশ দিবেন মেটা আই আপনার সব প্রবলেম সলভ করবে, আপনার সব কিছুর উত্তর দিবে। উদাহরণ হিসাবে আমি ব্যাখ্যা করব, তার আগে আমি বলে রাখি, এখানে যখন আপনি মেসেজ টাইপ করতে যাবেন এই জাতীয় একটি পপ আপ আসবে। এটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট এবং এখান থেকেই আপনার কোয়েশ্চনের আনসার পাবেন। প্রথম কথা, এখানে দেখেন get answer to any question, আপনার সমস্ত প্রবলেম সলভ করব এই এআই ফিউচার। এবং এখানে দেখুন বলছে শুধুমাত্র যে আপনার কোয়েশ্চনের উত্তর দিবে তা নয়, রেকমেন্ডেশন ও এখানে কাইন্ড ইনফরমেশন, আপনি ইনফরমেশন পেয়ে যাবেন এবং লার্ন মোর স্কেল, অর্থাৎ নতুন কিছু শিখতে পারবেন। এখানে যদি আপনার কোনো ছবি রিলেটেড এআই এর সাহায্য নিতে চান এবং আপনি খেয়াল করে দেখেছেন আজকের ডেটে ছবি দিয়ে কেমন এআই ফিউচারে ইউজ করা হয়, সেটাও আপনি এখান থেকে করতে পারবেন। সেখানে দেখেন একটি লক দেওয়া আছে, পার্সোনাল লেভেল স্টপ প্রাইভেট। এটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট এবং এটাতে আপনি জানতে পারবেন যে এআইটা আপনার হোয়াটসঅ্যাপের সাথে যুক্ত থাকা খারাপ না ভালো। এখানে দেখুন পরিষ্কারভাবে লেখা আছে Meta may use your message to improve AI quality, অর্থাৎ আপনি যে ধরনের প্রশ্ন করছেন, এআই থেকে জানতে চাচ্ছেন, সেই রিলেটেড ইনফরমেশনগুলো ইউজ করতে পারে। কিন্তু পরের অপশনে দেখুন personal message are never setting to Meta, personal যেগুলি মেসেজ করেছেন, চ্যাট করেছেন তা কোনোভাবেই লিক আউট হবে না এবং can not be read, পড়তেও পারবে না। এবং এখানে দেখুন লেখা আছে remind end to end encrypt, এখানেও এন্ড টু এন্ড ইনক্রিপশন যেটা, সেটা কিন্তু একদম ইনক্রিপ্ট হচ্ছে, অর্থাৎ মেটার যে ভার্সল যেটা যেখানে যুক্ত হয়েছে সেটা আপনার ফোনে থাকলে অসুবিধার কোনো কারণ নেই, আপনি এখান থেকে সুবিধা নিতে পারবেন। এখানে দেখুন কিছু লেখা আছে, সেটা কন্টিনিউ করতে হবে। কন্টিনিউ করার পর আপনি এবার মেটাটাকে ইউজ করতে পারবেন। তো প্রশ্ন হলো কিভাবে? একটা দুটা উদাহরণ দিচ্ছি, যেমন দেখেন, how to creative YouTube channel send করলাম। এটা একটা আমি জাস্ট চ্যাট করছি। এরপর দেখুন স্টেপ বাই স্টেপ লিখে দিচ্ছে, কি সুন্দরভাবে লিখে দিচ্ছে। আপনি কোনো একটি টপিকের বিষয়ে জানতে চাইছেন, কারো সম্পর্কে জানতে চাইছেন, সেটাও এখানে পরিষ্কারভাবে লিখে দেবে। অর্থাৎ অসাধারণ সুবিধা। যেমন আমি এখানে লিখে দিলাম ম্যাঙ্গো ইমেজ, লিখে সার্চ করলাম, অর্থাৎ আমার একটি আমের ছবির দরকার। দেখুন সঙ্গে সঙ্গে একটি আমের ছবি দিয়ে দিবে। দেখুন এখনের দিনের একটি সুন্দর কাটা আমের ছবি এসে গেছে। এখানে কি সুন্দর একটি ছবি দিয়ে দিচ্ছে। যদি আপনি কোনো পার্টিকুলার অবস্থায় আম, সোজা আম, লাল আম সেই জাতীয় কিছু চান, সেইগুলি লিখে দিবেন। যেমন আপনি খিচুড়ি তৈরি করবেন, দেখেন আমি বাংলায় লিখে দিচ্ছি যে খিচুড়ি তৈরি করব কিভাবে, লিখে সেন্ড করে দিলাম। তারপর এসে গেল, কি সুন্দর ইন্ট্রোডাকশন দিয়ে দিয়েছে। পরপর এনজয় your delicious খিচুড়ি। বুঝতে পারছেন তো, অসাধারণ একটি ফিচার। জাস্ট আপনি যদি ইউজ করতে শুরু করেন, আপনি এটাকে কোনোদিনও বন্ধ করবেন না। এখানে দেখুন মেটা এআই অপশন শুরু করে দিয়েছে, যেটা আগে ছিল না। অর্থাৎ আপনি যখন হোয়াটসঅ্যাপ ওপেন করবেন তখন প্লাস আইকনের উপরটায় আপনি অপশনটা পাবার ঠিক উপরে এই মেটা এআই টার্নটাও আপনি পাবেন। আর এটাকেও আপনি চাইলে কাইট করতে পারবেন বা অন্য কোনো কিছু করতে পারবেন। এতে আপনি যদি এখানে চেপে ধরুন, উপরে দেখেন তিনটি ডটে ক্লিক করে যা যা পাওয়া যায়, অর্থাৎ এবারে খেয়াল করে দেখেন এখানে যে মেটা এআই, আপনি যদি নর্মাল কোনো চ্যাটের জন্য চেপে ধরে রাখুন, উপরে যে অপশনগুলো আছে, সাইডে যে অপশনগুলো আছে, একটা গ্রুপের ক্ষেত্রেও যে যে অপশনগুলো আছে এটার ক্ষেত্রেও আপনি খেয়াল করে দেখুন উপরে অপশনগুলো পেয়ে যাবেন, সাইডের অপশনগুলোও পেয়ে যাবেন এবং কিভাবে কি করতে হয় বুঝে গিয়েছেন। কিন্তু আমি একটাই কথা বলবো, মেটা এআই আপনার কোনো ক্ষতি করবে না। কিন্তু আজকের ডেটে আপনি যেখানেই যান না কেন, বড় বড় ইন্ডাস্ট্রি, বড় বড় কোম্পানি, বড় বড় জায়গা এআই এর কিন্তু ব্যবহার শুরু হয়েছে এবং সেখান থেকে বিভিন্ন রকম তথ্য খুব ইজিভাবে মানুষ ক্রিয়েট করছে, কালেকশন করছে এবং এটাকে ব্যবহার করতে হবে এবং কিভাবে ব্যবহার করবেন তা আপনার উপর ডিপেন্ড করে।
আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।